কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করা। তা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে সিভিল সার্জন জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনাদের সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে, সেখানে স্বাস্থ্য সহকারী পদে সপ্তানব্বই জন, পরিসংখ্যানবিদ পদে তিনজন, টেকনিশিয়ান পদে একজন, স্টোর কিপার পদে চারজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পাঁচজন, ড্রাইভার পদে চারজন লোক নিয়োগ দেওয়া হবে। এখন বুঝতেই পারছেন এখানে শুধুমাত্র কুষ্টিয়ার জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখতে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, যেখানে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস দেওয়া আছে। ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। আপনাদের প্রশ্ন কেমন আসবে? আপনাদের প্রশ্ন কিন্তু রিটেন পদ্ধতিতে আসবে। আপনারা কোন কোন টপিকস পড়ে যাবেন পরীক্ষা, যেহেতু নিজের জেলায় পরীক্ষা হবে এবং স্বাস্থ্য সহকারী, বিশেষ করে স্বাস্থ্য সহকারী পদে যারা আবেদন করবেন তারা মোটামুটি একটা মানের ভালো, মোটামুটি মানের একটা প্রস্তুতি নিলে ইনশাল্লাহ জবটা হয়ে যাবে। কারণ আপনি যে ওয়ার্ডে বাস করেন সেই ওয়ার্ডে যে কয়জন আবেদন করবেন এদের সাথে আপনার প্রতিযোগিতা, সারা জেলার সাথে না। কিন্তু স্বাস্থ্য সহকারীর একমাত্র নিজের ওয়ার্ডে যে কয়জন আবেদন করছে তারাই এখানে প্রতিযোগিতা করতে পারবে। আর অন্যান্য পদে যারা আছে তারা সারা জেলার সাথে প্রতিযোগিতা। যেমন অনেকেরই আছে যে নিজের ওয়ার্ডে সিট খালি নেই, তাহলে কি করবেন, অন্য অন্য পদ যে যে এই যে যে পদগুলা, যেমন মনে করেন পরিসংখ্যানবিদ, টেকনিশিয়ান, স্টোর কিপার, এই পদগুলোতে আবেদন করবেন যাদের নিজের ওয়ার্ডে সিট ফাঁকা নেই। আর নিজের ওয়ার্ডে সিট ফাঁকা কিভাবে দেখবেন সেটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখেন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই দেখতে পাবেন। স্বাস্থ্য সহকারী যারা আবেদন করবেন তারা অবশ্যই নিজের ওয়ার্ডে সিট ফাঁকা আছে কিনা সেটা দেখে করবেন। আর যারা যাদের ওয়ার্ডে সিট ফাঁকা নেই তারা এই নিচের যে পোস্টগুলো আছে এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। এখন আসি আপনাদের কি কি পড়ে যাওয়া উচিত বা এখন সময় দেওয়া কি কি পড়া উচিত, কি কি পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো ভালো করে পড়বেন। কোন বইটা থেকে পড়বেন? বাংলার জন্য বাংলা এই দুইটা বই থেকে পড়বেন, আর সাথে সিভিল সার্জন জব রিভিউ এই বইটা, এই তিনটা বইয়ের পিডিএফ থেকে ভালো করে পড়ে যেতে পারেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, writer form of verb, তারপরে প্যারাগ্রাফ, এই সাতটা টপিকস, এই সাতটা টপিক্সের বাইরে আর কিছু পড়ার দরকার নেই। কোথা থেকে পড়বেন? ইংরেজি মাস্টার এই গাইড বইটা থেকে পড়তে পারেন অথবা এই বইয়ের পিডিএফ থেকে পড়ে নিতে পারেন। সাথে সিভিল সার্জন জব রিভিউ এই বইটা থেকেও সমন্বিতভাবে পড়বেন। গণিতের জন্য গণিতের জন্য গণিত পিডিএফটাই যথেষ্ট। তবে যদি আপনার গণিত পিডিএফ সংগ্রহ করতে না পারেন বা আপনাদের যদি আর্থিক সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি যে কোনো হাই স্কুলে গিয়ে নবম শ্রেণীর বইটা এবং অষ্টম শ্রেণীর বইটা, এই দুইটা বই আপনি সংগ্রহ করে প্রত্যেক দিন এক্সারসাইজ করবেন। পরীক্ষার আগে যা করে গণিত শেষ করা কখনোই পসিবল না, এই কারণে আগে থেকে এক্সারসাইজ করবেন, প্রত্যেক দিন পড়বেন গণিতটা। এক্ষেত্রে আপনার এই যে আপনাদের যে পরীক্ষা রিটেন গণিত আসবে সেটা কিন্তু নবম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর বই থেকে হুবহুব তুলে দেওয়া হয় গণিতগুলা। এই কারণে এক্সারসাইজ ভালো থাকলে আপনি অবশ্যই ভালো করতে পারবেন। আর সাধারণ জ্ঞানের জন্য সিভিল সার্জন জব রিভিউ এই বইটাতে যা দেওয়া আছে এই এনাফ। আর এই সবগুলা বইয়ের পিডিএফ মূল্য, বাংলা, ইংরেজি, সিভিল সার্জন, গণিত, এই সবগুলা বইয়ের পিডিএফ মূল্য মাত্র একশো টাকা। যারা নিতে চান এটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আপনাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন আসবে, একটা প্রশ্ন প্যাটার্ন দেখায় দেই। সন্ধি বিচ্ছেদ করুন, অহংকার, নাবেগ, সংবাদ, সংখ্যা। আচ্ছা, এক কথা প্রকাশ করুন, বিপরীত শব্দ লিখুন। এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলো এইভাবে আসে। বাগধারা অর্থ লিখুন, মানে বাগধারা থেকে আসছে। ইংরেজি, ইংরেজিতে বলা হয়েছে the meaning of the phrase and idiom phrase থেকে প্রশ্ন আসছে, মানে মিনিং লিখতে হবে আইডিয়াম ফ্রেজের এবং সাথে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসছে, write the correct sentence, correct sentence লেখা থেকে প্রশ্ন আসছে। Fill in the gaps, fill in the gaps এর মধ্যে article, right form of verb এবং প্রিপোজিশন থেকে আসে। গণিতের জন্য এই যে দেখতে পাচ্ছেন যে বীজগণিত থেকে একটা আর পাটিগণিত থেকে দুইটা, অথবা পাটিগণিত থেকে দুইটা, বীজগণিত থেকে দুইটা, এরকম আসবে প্রশ্ন। কিন্তু সাধারণ জ্ঞানের জন্য এই যে এক কথায় উত্তর দিতে হবে। ভুটানের রাজধানীর নাম কি, জাতীয় শহীদ মিনারের স্থাপত্যকে, রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান কে, একদম সহজ সহজ কিন্তু এক কথায় উত্তর করতে হবে। আপনার প্রশ্নটা একটা ধারণা পেলেন। আচ্ছা, কিভাবে অ্যান্সার করবেন, আমরা অ্যান্সারটা একটু দেখাই। নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা ইত্যাদি, ইতিযোগ আদি ইত্যাদি, ষড়যন্ত্র, শর্ট প্লাস যন্ত্র, ষড়যন্ত্র, শিরচ্ছেদ, শির প্লাস ছেদ, শিরচ্ছেদ, পতুষ, পতি প্লাস উস, পতুষ, বাইশ বাক্য সহ সমাস নির্ণয় করুন আর কি। বাসা মরা, বাসাও মরা, দ্বন্দ্ব সমাস, পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, উপমিত কর্মদ্বারায়, উপকূল, কুলের সমীপে, অব্যয়ীভাব সমাস, গুরু ভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থ তৎপুরুষ সমাস অথবা দ্বিতীয় তৎপুরুষ সমাস, হাতে হাতে, হাতে হাতে যে যুদ্ধ, বেতিহার বহুব্রীহি, যুক্তবর্ণ ভেঙে লেখুন, ব্রাহ্মণ, হযোগ ম, যযোগ অঙ্গ, কযোগ মধ্যন্যস্য। আপনারা বুঝতেই পারছেন যে প্রশ্নগুলো এইভাবে আসবে আর আপনাদের উত্তর কিন্তু এভাবে হতে। যেমন সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি, আমরা উত্তর লিখব শর্টকাট, উত্তর চর্যাপদ। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়, উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরকম শর্টকাট উত্তর দেওয়ার চিন্তা ভাবনা করব। এই যে ইংরেজিতে প্রশ্নগুলো আছে, যেমন প্লিজ টেল মি, আমাকে বলো, your plan, about your plan, শুধুমাত্র অ্যাবাউট লিখবো, আমরা ডিটেলস লিখতে যাব না, কারণ কি আমাদের পরীক্ষার হলে তো আর বেশি সময় দেওয়া হয় না, স্বল্প সময় দেওয়া হয়। তবে আরেকটা কথা, গণিতের ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু বিস্তারিতই লিখতে হবে, কারণ গণিত যেটাই আসুক এইভাবে সমাধান করবেন ডিটেলস করে। যেভাবে দশম নবম দশম শ্রেণীতে আপনারা ডিটেলস করে গণিত করছেন ঠিক সেইভাবেই এসএসসিতে যেভাবে আপনারা বিস্তারিত লিখে উত্তর করছেন সেভাবে বিস্তারিত করে আপনাকে উত্তর লিখতে হবে, নতুবা কিন্তু আপনি মার্কস পাবেন না যদি শর্ট উত্তর করে আসেন যে উত্তর এত, এভাবে করা যাবে না। একমাত্র গণিতের ক্ষেত্রে আপনাকে বিস্তারিত করতে হবে। তা আপনাদের বোঝাইতে পারছি যে প্রশ্ন কেমন আসবে, কিভাবে অ্যান্সার করতে হবে, কোথায় থেকে করতে হবে, কোন কোন বই পড়তে হবে। আপনাদের বলেইছে যে এই সবগুলা বই পড়লে আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন, সবগুলা বই যদি আপনি সমন্বিতভাবে পড়েন। সবগুলা বইয়ের পিডিএফ মূল্য একশো টাকা, যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর যারা মোটামুটি একটা প্রস্তুতি নিতে চান, একশো পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন বা সিক্সটি পার্সেন্ট প্রশ্ন কমন পেলেই যথেষ্ট, তাদের জন্য বলবো যে চল্লিশ টাকা দিয়ে শুধুমাত্র এটা সংগ্রহ করলেই হবে। এটাতে কি অনেকেরই প্রশ্ন থাকে, এটাই সিভিল সার্জন জব রিভিউ, এটাতে কি কি আছে? এটাতে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান অল্প অল্প আলোচনা করা আছে, সাথে প্রিভিয়াস প্রশ্ন দেওয়া আছে বিভিন্ন জেলার, বিভিন্ন জেলায় যাবৎকালে যত পরীক্ষা আছে সেই পরীক্ষার প্রশ্ন এবং উত্তরপত্র দেওয়া আছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।